ফার্স্ট জুন দু হাজার পনেরো দিল্লির উত্তমনগরের এক তিনতলা বাড়িতে একটা কলিং বেল চাপে। দীপমালা দরজাটা খোলার পর সে তার খুনিকে তার নিজের বাড়িতে স্বাগত জানায়। সেই খুনির জন্য সে চা বানায়। দীপমালা তখনও জানতো না যে এটাই তার জীবনের শেষ চা হতে চলেছিল। সে যখন চা বানাচ্ছে সেই সময় সেই খুনি তাকে পিছন থেকে গিয়ে গলা ধরে বাইরে টেনে এনে একটা চামড়া কাটা ছুরি দিয়ে তার গলাটা কাটে। এবং এই সমস্ত দৃশ্য যখন দীপমালার এক ছেলে এবং মেয়ে দেখে ফেলে, খুনি তাদেরকেও রেহাই দেয়নি। খুনি খুন করে ওই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সোজা তার বন্ধুদেরকে ফোন লাগায় এবং ফোন লাগিয়ে বলে যে একটা বড় হাত মেরেছি, আমি সাহারানপুর আসছি, এসে সমস্ত কথা হবে। খুনি দিল্লির উত্তমনগর থেকে সোজা সাহারানপুরের জন্য রওনা দেয়। আজকের যে ঘটনা বলবো সেই ঘটনা শুনে আপনারা একটা জিনিস ক্লিয়ার কাট বলবেনই, সেটা হচ্ছে যে বর্তমান যুগে কারোর ভালো চাওয়া, কাউকে শোধরাতে বলা, সেটাই একটা বড় অপরাধ। আপনি কাউকে শোধরাতে বলছেন এবং হয়তো আপনার জীবনের মৃত্যু ঘণ্টাটাও সেই সময়ই বেজে উঠছে। তো এই কারণে সতর্ক থাকুন কাউকে ভালো করতে যাওয়ার আগে। দু হাজার পনেরো সালের ফার্স্ট জুন এই দিন দিল্লিতে উত্তমনগরের এক তিনতলা বাড়িতে কোনো এক ব্যক্তি আসে। সে বাড়িতে এন্ট্রি নেয়। নেওয়ার পর দীপমালার সাথে চ্যাটিংয়ের পর দীপমালা যখন চা বানাতে যায় তাকে হত্যা করা হয়। তার সন্তানরা সমস্ত কিছু দেখে ফেলার পর সেই দুই সন্তানকেও হত্যা করা হয়। অনেকক্ষণ পর তার হাজবেন্ড যে মার্চেন্ট নেভিতে কাজ করে, সে যখন দীপমালাকে ফোন করে তখন দীপমালা কোনো উত্তর দেয় না। তার ফোনটা বেজেই যাচ্ছিল। দীপমালার বাপের বাড়িতে দীপমালার হাজবেন্ড ফোন করে, তখন দীপমালার বাপের বাড়ির লোকরাও বলে যে আমরাও দীপমালাকে একাধিকবার ফোন করেছি, দীপমালা কোনো রেসপন্স দিচ্ছে না। দীপমালার হাজবেন্ড মার্চেন্ট নেভিতে কাজ করতো, বাড়িতে খুব একটা থাকতো না। দীপমালার হাজবেন্ড তখন প্রতিবেশীদের ফোন করে। প্রতিবেশীরা যখন পৌঁছায় তখন তারা দেখে যে দরজায় তালা ঝুলছে। সেই সময় দীপমালার হাজবেন্ড চিন্তিত হয়ে পুলিশকে ফোন করতে বলে। পুলিশ আসে, এসে দরজা ভেঙে বাড়িতে ঢুকতেই তারা বুঝতে পারে যে এইখানে একটা ভয়ঙ্কর কর্মকাণ্ড ঘটে গেছে। ঘরের ড্রয়িং রুমে পুরো রীতিমতন রক্তাক্ত অবস্থায় তিনটে বডি পড়ে আছে। একটা হচ্ছে দীপমালার আর বাদ বাকি দুটো হচ্ছে ছেলে এবং মেয়ের। কিন্তু কে এই দীপমালাকে মারল? কেন দীপমালাকে মারা হলো? এই দুই সন্তানের কি দোষ ছিল? সমস্ত কিছুটাই পুলিশের কাছে তখন একটা ব্লাইন্ড কেসের মতন ছিল। পুলিশ তদন্ত শুরু করে এবং এই তদন্তের শুরুতেই হোঁচট খায়। তারা যখন বুঝতে পারে যে দীপমালার কারোর সাথে তেমন শত্রুতা ছিল না, দীপমালা কোথাও কাজ করতেও যেত না, তাহলে কে এই দীপমালাকে মেরেছে?
দীপমালার সাথে কারোর শত্রুতা থাকলেও থাকতে পারে, সেটা সবার হয়তো অজান্তেই হয়েছে। দীপমালার একটা অবৈধ সম্পর্ক থাকলেও থাকতে পারে, যেহেতু তার স্বামী মার্চেন্ট নেভিতে দীর্ঘদিন বাড়ির বাইরেই থাকে। কিন্তু তার সন্তানের দোষটা কোথায়? সন্তানদেরকে কেন মারা হলো? সন্তানরা সমস্ত কর্মকাণ্ড দেখে ফেলেছিল, বা সন্তানরা কি কোনো সিক্রেট জান? পুলিশ সমস্ত কিছু প্রথমে দেখেই একটা জিনিস বুঝতে পেরেছিল যে এটা কোনো ভিতরকার মানুষের কাজ। এক তো ঘরে চা বানানোর প্রস্তুতি চলছিল, দ্বিতীয়ত যে তালাটা ভিতর থেকে লক থাকার কথা সেই তালাটা বাইরে থেকে কেউ যেন দিয়ে চলে গেছে। তার মানে এখানে চাবি কোথায় থাকতো, তালা কোথায় থাকতো, যে ব্যক্তি এই কর্মকাণ্ড ঘটিয়েছে সে ভালো করে জানতো এবং তাকে বাড়িতে যখন দীপমালা এন্ট্রি দিয়েছে তার মানে দীপমালাও তাকে চিনত। তাহলে সেই ব্যক্তি কে? তো এই সমস্ত কিছু যখন পুলিশের মাথায় ঘুরছে তখন অলরেডি মার্চেন্ট নেভি হাজব্যান্ড সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। একদিন পর সে যখন সেই বাড়িতে পৌঁছায়, পৌঁছে সমস্ত ঘটনা শুনে দীপমালার যে পৈতৃক বাড়ি আছে সাহারানপুর, সেখানে নিয়ে যাওয়া হয়। তার সন্তানদেরকেও সেখানে নিয়ে যাওয়া হয়। তাদের শেষকৃত্য হচ্ছে, পুলিশও দাঁড়িয়ে আছে। কিন্তু পুলিশ সমস্ত কিছু দেখতেই একটা জিনিস তারা আইডিয়া করে, বাড়ির সমস্ত মেম্বার ওখানে প্রেজেন্ট আছে কিনা। তারা খবর পায় যে বাড়ির সমস্ত মেম্বার প্রেজেন্ট থাকলেও, প্রতিবেশীরা প্রেজেন্ট থাকলেও একজন সেখানে প্রেজেন্ট নেই। সেটা হচ্ছে দীপমালার যে বোনের হাজব্যান্ড আছে দীপক, সে নেই। দীপক কোথায় সেই ব্যাপারে যখন তার ওয়াইফকে, তার ফ্যামিলিকে জিজ্ঞাসা করা হয় তখন তারা কোনো সদুত্তর দিতে পারে না। দীপক সাহারানপুরে জুতো ব্যবসায়ী ছিল এবং জুতো ব্যবসার কাজে সে নানান জায়গায় যেত, সেই রকমই হয়তো কোনো এক জায়গায় গেছে। তখন পুলিশ দীপককে ফোন করে থানায় হাজিরা দিতে বলে। দীপক এটাতে সম্মতি জানিয়ে ফোনটা রেখে দিলেও পুলিশের মনে একটা সন্দেহ হতে থাকে যে কেন এই দীপক সেই শেষকৃত্যে এলো না। ষোলো ঘন্টা কেটে যাওয়ার পর পুলিশের কাছে আরও একটা খবর আসে এবং সেই খবরটা এই কেসটাকে আরও পেঁচিয়ে দেয়। সেটা হচ্ছে দীপককে তারা তদন্তের জন্য ডেকেছিল, কিন্তু এই দীপকের শরীর পড়ে আছে সাহারানপুর টু আম্বালা যাওয়ার যে ট্রেন লাইন আছে সেইখানে। সেইখানে পুলিশ যায়, গিয়ে মৃত দীপককে উদ্ধার করে। মৃত দীপকের পকেট থেকে একটা নোট পাওয়া যায়, কিন্তু এখানে রহস্যটা আরও জটিল হতে থাকে। দীপকের পকেটে একটা নোট পাওয়া যায় এবং সেই নোট থেকে সে যেটা করেছে তার জন্য একমাত্র সে দায়ী। কিন্তু দীপকের বাবা বলে দীপকের পকেটে যে নোটটা পাওয়া গেছে সেটা তার হাতের লেখা নয়। ঠিক এই জায়গাতে এসে পুলিশ এই ঘটনাটাকে আরও ঘোলাটে করে দেয়। পুলিশ তখন ডিসাইড করে যে এই দীপকের যে কল ডিটেল রেকর্ড আছে সেইটা চেক করবে। প্রাথমিকভাবে দীপকের কল ডিটেল রেকর্ডে সেই রকম কোনো সন্দেহভাজন জিনিস ছিল না। পুলিশের একটা টিম পরিবারকে জিজ্ঞাসাবাদ করছে, পুলিশের আরেকটা টিম এই দীপকের যে পার্সোনাল লাইফ আছে কোথায় সে ফোন করেছে, কার সাথে সে মিশত, কতগুলো ব্যবসায়িক পার্টনার আছে, সেই সমস্ত কিছু জানার চেষ্টা করছিল। তার মধ্যেই পুলিশ লক্ষ্য করে ফেলে দীপকের কল ডিটেল রেকর্ডে দুটো নাম্বারে প্রচুর কথা হয়েছে এই দীপকের। ফার্স্ট জুন দু হাজার পনেরো এই দিন দীপক কিন্তু দিল্লিতে প্রেজেন্ট ছিল। তার মানে তার যে শ্যালিকা, তার যে মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর সময় দিল্লিতে সেই দীপক কিন্তু প্রেজেন্ট ছিল। দীপক এরপর যে দুই বন্ধুকে ফোন করেছিল তাদেরকে অ্যারেস্ট করা হয়। তাদের একজনের নাম ছিল গুলশান আর আরেকজনের নাম হচ্ছে রাজেশ। এই দুজনকে যখন পুলিশ তোলে, পুলিশ কারণ দেয় যে যেদিন যে সময় এই দীপমালা এবং তার দুই সন্তানের হত্যা হয়েছে সেই দিন যেমন এই দীপক ওই দিল্লিতে প্রেজেন্ট ছিল, ঠিক তার সাথে সাথেই এই রাজেশ আর গুলশানের সাথে অনেক কথাও হয়েছে। কেন হয়েছে, কেন লাস্ট কয়েকদিনে এত বেশি কথাবার্তা হয়েছে এবং এই দীপমালা খুনের পর আরও বেশি কথাবার্তা হয়, কেন তারা সাহারানপুরে একসাথে দেখা করে, এই সমস্ত কোশ্চেনিং রাজেশ আর গুলশানকে করা হয়। তখন তারা ভেঙে পড়ে এবং ভেঙে পড়ে বলে যে আমরা কিছুই জানি না, আমাদেরকে জাস্ট এইটুকুই দীপক বলেছিল সে দিল্লিতে একটা বড় হাত মেরেছে, কিন্তু সে যে খুন করে এসেছে নিজের বড় শালিকা এবং তার দুই সন্তানকে, সেটা আমরা গুণাক্ষরেও বুঝতে পারিনি। সে এই কর্মকাণ্ড ঘটানোর পর ফার্স্ট জুনই সাহারানপুরে আসে এবং এসে আমাদের সাথে মিট করে পুরো ব্যাপারটা বলে। আমরা জেনে অবাক হই, কিন্তু আমাদের কোনো উপায় ছিল না। আমাদের তখন সে একটা লোভ দেয়, সে তার বড় শ্যালিকার বাড়ি থেকে কিছু জিনিসপত্র চুরি করে এনেছিল।
দীপককে যখন জিজ্ঞাসা করি যে তুমি কেন চুরি করেছো, তখন সে বলে যে পুলিশ যেভাবে তদন্ত করবে তাতে যাতে আমার কাছে পৌঁছাতে না পারে, এই কারণে ডাকাতির রূপ দিই এই খুনটাকে, যে ডাকাতি হয়েছে সেই কারণে তাদের খুনটাও হয়ে গেছে।
আমরা তিনজন মিলে সাহারানপুরে এক সোনার দোকানে যাই, সেই জিনিসগুলো সেল করে আমরা চার লাখ টাকা পাই এবং সেটা নিজেদের মধ্যে ভাগ করে নিই। এরপর আমাদের সাথে দীপকের আর কোনো কথাই হয়নি, কিন্তু ঠিক তার এক্স্যাক্টলি পরের দিন দীপকের বডিটা রেল লাইনে পাওয়া যায়। এই ব্যাপারেও আমরা কিছু জানি না। পরিবারের তরফ থেকে বলা হয় যে এই দীপক আর তার বড় শালিকার মধ্যে সম্পর্ক খুব একটা ভালো ছিল না এবং সেই সম্পর্কটা ভালো না থাকার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে তার বড় শালিকা দীপমালা, সে বারবার দীপককে বোঝাতো যে অবৈধ সম্পর্ক বাজে এবং অবৈধ সম্পর্ক থেকে বেরিয়ে আসো, এবং সেটা বলার কারণ হচ্ছে দীপকের একটা অবৈধ সম্পর্ক ছিল। সেই অবৈধ সম্পর্ক থাকার কারণেই দীপকের সাথে তার যে ওয়াইফ আছে, মানে দীপমালার যে বোন আছে, তার সম্পর্কটা একদম তলানিতে এসে ঠেকেছিল। দীপক রোজই তার বোনকে মারধর করত। এই ব্যাপারে দীপমালা অনেকবার বকাবকি করে, ইভেন অনেকবার থ্রেটও দেয় যে তোমাকে পুলিশে দিয়ে দেবো, তোমাকে ডোমেস্টিক ভায়োলেন্স কেসে ফাঁসিয়ে দেবো। এই সমস্ত কিছু শুনে একটা সময় দীপক বুঝতে পারে যে তার বড় শালিকাকে এই পৃথিবী থেকে না সরালে তার অবৈধ সম্পর্ক চালিয়ে যাওয়া আর সম্ভব হবে না। সেই কারণে তিরিশ তারিখ রাত্রেবেলা সে বেরোয়। ফার্স্ট জুন দিল্লিতে পৌঁছায়, সকালটা একটা হোটেলে কাটায় এবং বিকেল সাড়ে পাঁচটা নাগাদ তার বড় শালিকা দীপমালার বাড়িতে ঢুকে। দীপমালার বাড়িতে দীপমালার হাজব্যান্ড থাকে না, সে মার্চেন্ট নেভিতে কাজ করে। এই জিনিসটা সে ভালো করে জেনেই সেদিন ঢুকেছিল এবং ঢোকার পর যখন কনভারসেশন শুরু হয়, দীপমালা চা বানাতে যায় এবং কিচেনে সে যখন চা বানাচ্ছে সেই সময়ও এই দীপককে বারবার সে সতর্ক করতে থাকে। সে বলে যে তুমি আমার বোনের সাথে ভালো করে থাকতে শুরু করো, না হলে তোমার এগেনস্টে আমরা থানাতে কমপ্লেন করতে বাধ্য হব। দীপক সেদিন ভেবেই গেছিল যে এবার এসপার হবে নয়তো ওসপার হবে। তো সেই জিনিসটাই দীপক করে এবং দীপক যখন তার বড় শালিকার সাথে এই সমস্ত কর্মকাণ্ড ঘটাচ্ছিল তখন আওয়াজে তার দুই সন্তানও বেরিয়ে আসে। তার দুই সন্তান তারা যখন দেখে যে মেসো মায়ের সাথে কী কর্মকাণ্ড ঘটাচ্ছে তখন তারাও চিৎকার করতে থাকে। দীপক এই দীপমালার দুই সন্তানকেও সেই একইভাবে হত্যা করে। হত্যা করেই বাড়িতে তালা দিয়ে বিন্দাস বেরিয়ে দুই বন্ধুকে ফোন করে পুরো ব্যাপারটা বলে এবং ব্যাপারটাতে সে একটা জিনিস লুকিয়ে যায় যে সে তিন তিনটে খুন করেছে। সে বন্ধুদের বলে সে একটা বড় হাত মেরেছে, মানে চুরি করেছে। সেই বিশ্বাসেই বন্ধুরা যখন দেখা করে এবং পুরো ব্যাপারটা জানতে পারে, তারা এই খুনের ব্যাপারগুলো পুলিশকে না বলে টাকার লোভে সমস্ত কিছুই লুকিয়ে যায়। পরবর্তীকালে পুলিশ এদেরকে অ্যারেস্ট করে কোর্টে তোলে এবং কোর্ট থেকে এদের কেস এখনও চলছে। এই কেসের ব্যাপারে আমি কোনো আর আপডেট পাইনি, এই কারণে বলতে পারছি না যে তারা জেলে আছে না বেলে বেরিয়ে গেছে। কিন্তু এখানে কোশ্চেন একটা থেকে গেছে যেটা পুলিশও পরবর্তী সময় অ্যাভয়েড করে গেছে। এই দীপকের বাবা নিজের মুখে বলেছে দীপক ট্রেন লাইনে গেছিল, ট্রেন লাইনে যেটা করেছে সেটা সে নিজে করেছে, কিন্তু দীপকের পকেট থেকে যে লেটারটা পাওয়া গেছে সেটা তার হাতের লেখা ছিল না, সেটা অন্য কেউ লিখে দিয়েছে। তাহলে সেটা কে লিখেছে? সেই ব্যক্তি কি দীপককে মেরে লাইনে ফেলে দিয়েছে? এই রকম অনেক কনস্পিরেসি হলেও হতে পারত, কিন্তু পুলিশ সেই দিকে তেমন আর লক্ষ্য করেনি বলেই আমার মনে হয়েছে। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।